ইমাম মালিক ইবনে দিনারের মুসলিম হওয়ার ঘটনা। অনেক আগে মালিক ইবনে দিনার নামের এক ব্যক্তি ছিলেন, যিনি ইসলামের পথে ছিলেন না। একসময় তিনি একটি ছোট মেয়ে সন্তানের বাবা হলেন। সেই মেয়েটি তার চোখের মণি হয়ে গেল। কিন্তু হঠাৎই আল্লাহর ইচ্ছায় সেই মেয়ে মারা গেল। গভীর দুঃখে ডুবে গিয়ে তিনি আরও গুনাহের পথে চলে গেলেন। এক রাতে মালিক ইবনে দিনার স্বপ্ন দেখেন, কিয়ামতের দিনে কিয়ামতের ময়দানে তিনি দাঁড়িয়ে আছেন। হঠাৎ তিনি দেখেন একটি বিশাল আগুন তার দিকে ধেয়ে আসছে। তিনি আতঙ্কে পালাতে লাগলেন। হঠাৎ দেখলেন তার সেই ছোট মেয়ে জান্নাত থেকে এসে আগুনকে থামিয়ে দিল। মেয়ে বলল, আব্বা, এখনও সময় আছে, আল্লাহর দিকে ফিরে আসো। এই স্বপ্ন দেখে মালিক ইবনে দিনারের হৃদয় কেঁপে ওঠে। সেদিন থেকে তিনি তওবা করেন এবং প্রকৃত মুসলিম হয়ে যান। এই গল্প আমাদের শেখায়, আল্লাহ চাইলে কারোর হৃদয় এক মুহূর্তেই বদলে দিতে পারেন।